খেলার একটা আয়োজন করা হয়েছে আজকে। আমরা অনেক লোকজন এই খেলতে গেছিলাম, কিন্তু খেলাটা আমাদের একটু লেট হয়ে গেছে শুরু করতে করতে, তাই আমরা সময় দিতে পারলাম না বেশি সময়, অল্প আবার দুপুরের টাইম হয়ে যাবে। এর জন্য আমরা সবাই মাঠে একটু আনন্দ বিনোদন করতে আসি। খেলাটা আমরা ব্যাটিং খেলা ইউনাইটেড বনাম খুলনা, ইউনাইটেড বনাম খুলনা খেলা আজকে। এই আমাদের প্লেয়ার সবাই এখন মাঠে নামবে। এদিকে আমিও আছি, এই যে মোবাইল চেপতে আছি, পাশে আমার এক ভাই আছে, ছোট ভাই, হাসাহাসি করতে আছে। হাসি ঠাট্টা খুব আনন্দই, কারণ খেলায় কে জিতবে কে হারবে এর জন্য আমরা খুব আলোচনা করতে আছি। আশা করি আমরা জিতবো, এটাই আমরা আশা করছি। এদিকে আমাদের প্লেয়ার কারা ব্যাটিং করবে, কীরকম ব্যাটিং করবে, কারা ফিল্ডিং নেবে, এ নিয়ে আলোচনা চলতে আছে। আলোচনার মাঝে এই আসলো যে আমরা ফিল্ডিং কাট, আমরা ইউনাইটেড, এরা ইউনাইটেড অ্যাপারেলস এরা ইয়া পাইছে, ব্যাটিং পাইছে, কিন্তু টসে জিতে খুলনা রাইডার এদেরকে ইয়া ব্যাটিং দিয়ে দিল, আমরা ফিল্ডিং নিল। এই খেলাধুলা আমরা আমাদের প্লেয়ার যার যার মাঠে নামতে আছে, আর ওদের প্লেয়ারও মাঠে নামবে। এই খেলা আমাদের শুরু হবে। তাই আপনারা খেলার ভিডিওটা কেমন হয়েছে জানাবেন, কমেন্ট করবেন, লাইক শেয়ার দেবেন, অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, পাশে থাকবেন। আপনাদের অসংখ্য ধন্যবাদ।